Viewers, তো আমরা আজকে দেখাবো যে কিভাবে আপনি হাল্কের ভিডিও তৈরি করে আপনার চ্যানেলে দিয়ে কিভাবে খুব সহজেই মনিটাইজেশন করে নিতে পারবেন। বিশেষ করে হাল্ক, স্পাইডারম্যান এইসব ভিডিওগুলো কিন্তু এখন বর্তমানে ট্রেন্ডিং চলতেছে। আর হাল্ক হচ্ছে সবচাইতে বেশি ট্রেন্ডিং, কারণ আপনি ইউটিউবে যে এই স্ক্রিনে যে সমস্ত ভিডিও দেখা যাচ্ছে এই সমস্ত ভিডিও কিন্তু অহরহ দেখা যায়। সুতরাং প্রথমে যে ভিডিওগুলো আপনাদেরকে দেখালাম এই ভিডিওগুলো আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে প্রসেসে চলে যাই। তো এইভাবে ভিডিও করার জন্য প্রথমেই আপনার দরকার হচ্ছে একটা গল্প, ঠিক আছে, গল্প এবং সেই গল্পের নাম। তো আমরা একটা গল্প আজকে সিলেক্ট করলাম, হাল্ক ও ডাকাত দল, ঠিক আছে, এ হচ্ছে আমাদের গল্পের নাম। আমরা এটা কপি করে নিলাম। নেওয়ার পরে এখন আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে আপনি চ্যাট জিপিটি ওপেন করবেন জাস্ট, অথবা গুগল এআই স্টুডিও। তো এখানে এসে জাস্ট আপনি যদি এখানে দিয়ে দেন, এখানে পেস্ট করে দিয়ে জাস্ট এই তীরে ক্লিক করেন, তাহলে আপনার জন্য খুব সহজেই এবং একদম অল্প সময়ের ভিতরে হাল্কের জন্য একটা গল্প এখানে কিন্তু চলে আসবে, ঠিক আছে। হাল্ক ও ডাকাত দল, দেখেন এখানে কিন্তু প্রম্পট সহ আপনার কিন্তু সব রেডি করে দিচ্ছে গল্পটা। এখন বিষয় হচ্ছে আপনি যদি বলেন যে আপনি এখানে যদি কমান্ড দেন যে বাংলায় লিখে দেন, ঠিক আছে, যে বাংলায় লিখে দেন। এখন বিষয় হচ্ছে আপনি বাংলা কিভাবে লিখবেন, এই যে দেখেন ট্রান্সলেট, জাস্ট লিখবেন ট্রান্সলেট, ট্রান্সলেটে ক্লিক দিলে, ট্রান্সলেটে ক্লিক দেওয়ার পরে এখানে এসে দেখবেন এই যে মাইক, হ্যাঁ মাইকের আইকনে ক্লিক দিলেই এখানে এখন বাংলা লেখা শুরু হয়ে যাবে, এই যে, ঠিক আছে। এখন আপনি এখানে যদি লেখেন বাংলা প্রম্পট দিন, বাংলা প্রম্পট দিন, এই যে এটা জাস্ট কপি করেন দিয়ে আপনি এখানে দেন, ঠিক আছে। তো এখানে দিলে দেখেন এখন এই যে আপনার জন্য বাংলা রেডি করে দেবে, ঠিক আছে। তো এভাবে আপনি অনেকগুলো গল্প আপনি এখানে পাবেন, ঠিক আছে। এখন গল্প আমরা রেডি করে তার প্রম্পটটা আমরা এখানে রেডি করছি, ঠিক আছে। তো এখন এই এরকম প্রম্পট আপনি যদি বলেন যে গল্পটার প্রম্পট লিখে দেন, আচ্ছা এখন দেখেন এটা আমরা শুধু এই যে এইখানে 2 মিনিট জাস্ট উল্লেখ করে দিলাম। দেখেন আপনার কিন্তু প্রম্পট রেডি করে দিচ্ছে, এই যে 2 মিনিটের ভিডিও হবে, প্রম্পট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই যে ভিডিওর প্রম্পটগুলো, তো আপনি ওকে যেভাবে কমেন্ট করবেন সে কিন্তু আপনাকে সেভাবে সাজেস্ট করে দিবে। এখন আপনি কি করবেন, এই প্রম্পটগুলো রেডি করবেন, এরকম প্রম্পটগুলো রেডি করবেন। নেওয়ার জন্য জাস্ট কি করব, এখানে এসে আমরা লিখব হুইস্ক, WHISK, whisk লিখে ক্লিক করব। হুইস্কের একদম প্রথম যে ওয়েবসাইটটা হুইস্ক, এখন হুইস্কের একদম প্রথম যে কোনো একটা মেইল জাস্ট এখানে দিয়ে আপনি লগ ইন করে নেবেন, বাস। এখন হচ্ছে ইন্টার টুল, এটাতে ক্লিক করব। ক্লিক করে আপনার যে প্রম্পটটা আপনি তৈরি করছেন সেই প্রম্পটটা এখানে পেস্ট করেন। পেস্ট করে এই তীর মতো এখানে ক্লিক করেন। দেখেন আপনার জন্য দুইটা ইমেজ কিন্তু এখন তৈরি হচ্ছে। অর্থাৎ এই প্রম্পটটা দিয়ে, যেটা দিয়ে আমরা ভিডিও তৈরি করব, প্রম্পট দিয়ে আমরা এই ইমেজটা তৈরি করলাম। এখন এই ইমেজটা আমরা এখান থেকে ডাউনলোড করব। তাহলে এখন আমরা প্রথম একটা ইমেজ ডাউনলোড করলাম। ডাউনলোড করার সাথে সাথে আপনি 1 নম্বর 2 নম্বর সিরিয়াল করে নেবেন, ঠিক আছে। এখানে এসে এই যে হুইস্কের ভিতরে এটা আপনি নাম্বারিং করে নেবেন, তাহলে আপনার ভিডিও তৈরি করার সময় সহজ হবে। 1। এরপরে আমাদের আছে 2 নম্বর প্রম্পট, ঠিক আছে। তো আমরা 2 নম্বর প্রম্পটটাকে সেম ভাবে কপি এবং এখান থেকে এটাকে সিলেক্ট করে ডিলিট দিয়ে আমরা এটা পেস্ট করে দিলাম। 2 নম্বর প্রম্পটটা এখন তৈরি হচ্ছে, ঠিক আছে। দেখেন খুব সহজেই কিন্তু এই প্রম্পটগুলো তৈরি হবে। 1 নম্বরটাই 2 নম্বরটা ক্রিয়েট হচ্ছে আমাদের জন্য। ততক্ষণ একটু ওয়েট করতে হবে আপনার। এই যে ডাকাত দল গ্রামের ভিতরে প্রবেশ করছে বা ব্যাংকের ভিতরে প্রবেশ করছে, সেটার কিন্তু সুন্দর করে প্রম্পট দিয়ে দিচ্ছে। এখন আপনি এটা ডাউনলোড করেন, ঠিক আছে। 2 নম্বরটা ডাউনলোড হয়ে গেল। জাস্ট আপনি নাম্বারিং করেন 2। এভাবে আপনার 2 3 4 5 6 7 8, ঠিক আছে, 10টা এরকম যে কয়টা থাকে, আমাদের এখানে অনেকগুলো আছে। তো আমরা দুইটা রেডি করলাম। এখন দুইটা ছবি পাইলাম। এখন এই দুটাকে আমরা ভিডিও বানাবো। ভিডিও বানানোর জন্য জাস্ট আপনি কি করবেন, এখানে চলে আসবেন, নতুন একটা ট্যাব নেবেন। নতুন একটা ট্যাব নিয়ে আপনি এখান থেকে গরক GROK, just এই যে grok.com এটা লিখে আপনি সার্চ করলেই নতুন একটা ওয়েবসাইটে চলে আসবেন। একটা মেইল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে কোনো দিকে কোনো কাজ নাই, জাস্ট মেইল দিয়ে লগ ইন করার পরে এখানে দেখেন ইমেজ, এই যে ইমেজ। আর এগুলো যদি আপনি প্রিমিয়াম ব্যবহার করেন আপনি মানে আশ্চর্য হয়ে যাবেন যে কি ধরনের ফ্যাসিলিটি এখানে পাবেন। এখন এখান থেকে আপনি কি করবেন, এই যে দেখেন এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক দেবেন, এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করবেন। আপলোড ফাইলে আপনি মোবাইল দিয়েও কিন্তু সেম কাজ করতে পারবেন। এখানে এক ওপেন, অর্থাৎ ইমেজটা সিলেক্ট করে দিলেন, দেওয়ার পরে আপনি হচ্ছে 1 নম্বর প্রম্পটটা কপি করবেন। যেহেতু এই স্টাইলে ভিডিওটা বানাবো এই জন্য প্রম্পটটা কপি করে এখানে দিয়ে দেবেন, দিয়ে এখানে ক্লিক করবেন। এখন দেখেন এই যে পার্সেন্টেজ উঠতেছে, এটা আপনার ভিডিও হয়ে যাবে। সেম ভাবে 2 নম্বর প্রম্পটটা আমরা কপি করব, কপি করে আমরা ওটা হয়ে গেলে 2 নম্বরটা তৈরি করব। তো এখানে আপনার 100% পর্যন্ত যতক্ষণ না হবে ওয়েট করতে হবে, খুব দ্রুতই হয়ে যায়। এখানে অন্যান্য সাইটগুলো হচ্ছে খুবই ফাস্ট, ঠিক আছে। আমরা সাউন্ড অফ করে দিলাম, এটা কিন্তু ভিডিও হয়ে গেল, ঠিক আছে। সাউন্ডটা মিউট করে এই যে ভিডিওটা চালাই দেখেন আপনার ফটোটা কিন্তু ভিডিও বানাই দিচ্ছে, ঠিক আছে, মানুষ ভয়ে পালাচ্ছে। আচ্ছা, এটা আপনি এই যে এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে ফেলবেন, ঠিক আছে। এখন এটা যখন আপনার ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হয়ে গেলে বাস এটা ডাউনলোড হয়ে গেলে এখন আপনি আবার ইমেজে ক্লিক করবেন, সেম ভাবে এখানে ক্লিক করবেন, আবার আপলোড, এই যে আপলোড ফাইলে ক্লিক করবেন, এখান থেকে 2 নম্বরটাকে সিলেক্ট করে দেবেন। 2 নম্বরটা সিলেক্ট করে দিয়ে 2 নম্বর ছবি যখন এখানে চলে আসবে, এই যে চলে আসলো, আপনি 2 নম্বর প্রম্পটটাকে দিয়ে এখানে ক্লিক দেন। জাস্ট ক্লিক দিয়ে আপনি অর্থাৎ কমান্ড দিয়ে দিচ্ছেন ভিডিওটা কিভাবে তৈরি হবে। এখন এটাও আবার 100% হবে, ভিডিওটা তৈরি হয়ে যাবে, আপনি ডাউনলোড করে রেডি করে ফেলবেন। এখন এই ভিডিওটা আপনার ভিডিওটা আপনি তৈরি করলেন, তো ভিডিও তৈরি করলেন, এখন হচ্ছে দরকার আপনার অডিও। তো অডিওর জন্য আপনি কি করবেন, এই যে ডাকাত দল যে প্রম্পটটা দিছে, ঠিক আছে, এই প্রম্পটটা আপনি ওদের বললে বাংলায় করে দেবে, অথবা আপনি যদি বলেন যে আমি এটাকেই বাংলা করব, একদম সহজেই আপনি কিন্তু বাংলা করে ফেলতে পারবেন। কিভাবে? গুগল ট্রান্সলেটরে চলে আসবেন। যদি আপনার ইংলিশ প্রম্পট দেয় আপনি কিন্তু খুব সহজেই বাংলা করে ফেলতে পারবেন। এই যে এখানে ইংলিশটা দিলাম, ইংলিশটা আমরা এইখানে দিই, পেস্ট ইংলিশ, এখন এটা বাংলা, এই যে দেখেন খুব এই যে রাতের শহরে বস্তির গলি বৃষ্টিতে ভেজা, ঠিক আছে, খুব সুন্দর করে কিন্তু লিখে দিয়েছে। মনে করেন এইটুকু হচ্ছে আপনার গল্প। আমি দেখানোর জন্য জাস্ট কমাই দিচ্ছি, আপনি আপনার মতো করে সাজায় নেবেন। নেওয়ার পরে আপনি নতুন একটা ট্যাব নেবেন। নতুন ট্যাব নেওয়ার পরে এই যে এআই স্টুডিও, ঠিক আছে, গুগল এআই স্টুডিও, আমরা এগুলো কেটে দিলাম। গুগল এআই স্টুডিও, এই গুগল এআই স্টুডিওতে চলে আসবেন। আসার পরে এই যে ডট আইকন, এটাতে ক্লিক করবেন। আপনি মেইল দিয়ে এটাও কিন্তু লগ ইন করে নেবেন, সবগুলো মেইল দিয়ে লগ ইন করে নেবেন জাস্ট। এরপরে যে দেখেন turn text into audio to Gemini, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন সিঙ্গেল স্পিকার অডিও, এটাতে ক্লিক করবেন। এরপরে আপনার টেক্সটটা এখানে, যদি আপনার সমস্যা হয় তাহলে একটু টেনে দেখবেন ভিডিওটা, আশা করি বুঝতে কোনো প্রবলেম হবে না। যদি সমস্যা হয় কমেন্ট করবেন, আমি আসি। এরপর দেখেন টার্ন, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা এখন লোড হচ্ছে, ঠিক আছে, এই যে দেখেন লোড হচ্ছে। এখন লোড হলে এইখানে হচ্ছে আপনার অডিওটা চলে আসবে। জাস্ট অডিওটাকে আপনি ডাউনলোড করবেন। করার পরে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করবেন। ক্যাপকাট যদি প্রিমিয়াম ভার্সন আপনার পাইতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই নক করবেন। এই মানে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব মানে টেলিগ্রাম যে চ্যানেল আছে সেই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনি চ্যানেলে গেলেই আপনি ক্যাপকাট প্রো এমনি পেয়ে যাবেন, আমার নক দেওয়া লাগবে না। এরপর যদি সেটা কোনোভাবে এক্সপায়ার হয় তাহলে আমরা আপডেট ভার্সন প্রতি মাসে দিয়ে থাকি। সো আপনার কোনো টেনশন নাই, জাস্ট আমাদের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তাহলে এইখানে এখন আপনার অডিওটা হয়ে গেলে জাস্ট আমি দেখাই দিচ্ছি যে অডিওটা আপনি কিভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে। তো এই যে দেখেন খুবই সুন্দর একদম প্রফেশনাল অডিও পাবেন আপনি।
শহুরে বস্তির গলি।
1 মিনিট 7 সেকেন্ড। এটা আপনি যত কমাই দেবেন তত, এখন অনেকের হয় কি অডিওর সাথে ভিডিওটাকে ম্যাচ করতে অনেকের প্রবলেম হয়। আরে ভাই একটু বুদ্ধি খাটাতে হবে। কিভাবে? আপনি এই যে অডিওটা দেখছেন না, অডিওটাকে আপনি এক কাজ করবেন, দেখবেন যে আপনার ভিডিওটার ভিতরে সিন কতটুকু, সেখান থেকে আপনি এইখান থেকে যতটুকু অডিও ওই সিনের ভিতরে খাটে সেইটুক দিয়ে আপনি অডিও তৈরি করে নেবেন, ঠিক আছে। এটুকু আপনি কপি করেন, এটুকু কপি করে আপনি অডিওটা তৈরি করে নিন। নেওয়ার পরে যে তিনটে ফোঁটা এখানে ক্লিক করবেন, এরপরে যে ডাউনলোডে ক্লিক দিলে আপনার অডিওটা এই যে এখানে চলে আসলো। এরপর আপনি ভিডিও পাইলেন, অডিও পাইলেন, জাস্ট এখন এডিট করবেন। এডিট কিভাবে করবেন ক্যাপকাট দিয়ে ইন টোটাল আমরা সেকেন্ড পার্টে দেখাবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে সেকেন্ড পার্টে।